আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা প্রাথমিক সুপারিশ পেয়েছেন তাদের জন্য। তো যেহেতু আজকে থেকে আপনার NTRCA অফিসে কাগজ জমা নেওয়া শুরু করেছে, এ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। তো এই কাগজ জমা নেওয়ার ব্যাপারে যে যারা ওখানে কাগজ ওখানে জমা দিয়েছে, তো তারা কি কি কাগজ জমা দিয়েছে এবং নিজে গিয়ে জমা দিয়েছে নাকি অন্যের মাধ্যমে জমা দিয়েছে, এই বিষয়টা আজকে আমি আপনাদের সাথে ক্লিয়ার করব। কি কি কাগজপত্র লাগবে এই এই বিষয়গুলো নিয়ে। তো আমি মনে করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাই। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে বলা হয়েছে যে যারা গিয়েছিল কাগজ তুলতে, কাগজ ওখানে জমা দিতে গিয়েছিল, তো তাদের মধ্যে আপনার অনেকে যেটা বলেছে সেটা হচ্ছে যে এখানে যে সিলেক্টেড যে কপি আছে কপি আছে অর্থাৎ আপনার মানে যে সিলেক্টেড হয়েছেন এটার জন্য আপনার রোল নাম্বার বা হচ্ছে ওর যে সার্চ দিলে যে আপনার কোন প্রতিষ্ঠানে হয়েছে এটা যে কপি আছে এটা সাথে করে নিয়ে যাবেন। তবে এখানে কিন্তু বলা হয়েছে যে সিলেক্টেড কপি কিন্তু চায়নি ওনারা, কিন্তু মানে কোথাও নিচ্ছে আবার কোথাও কিন্তু নিচ্ছে না, কোথাও কিন্তু নিচ্ছে আবার কোথাও নিচ্ছে না, এরকম আছে, ঠিক আছে। তো আপনার আমার মনে হয় যে আপনি সিলেক্টেড কপিটা নিয়ে যাওয়াই ভালো হবে, জমা নেয় নিবে, না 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 নাই না নেবে, ঠিক আছে। তো এই সিলেক্টেড কপিটা একটা রাখবেন। এরপর হচ্ছে যে আপনার নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, ঠিক আছে। আপনার যে নিবন্ধন সনদ আছে এই সনদ কিন্তু আপনাকে সত্যায়িত করতে হবে, সত্যায়িত করে মানে ফটোকপি করে সত্যায়িত এক কপি এখানে জমা দিতে হবে। এরপর হচ্ছে সকল সনদের সত্যায়িত ফটোকপি, আপনার যে শিক্ষাগত যোগ্যতার যে সনদগুলো আছে সবগুলোর সত্যায়িত ফটোকপি জমা দিবেন। সকল মার্কশিটের সত্যায়িত ফটোকপি, যত মার্কশিট আছে মার্কশিটের ফটোকপি দিতে হবে। আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে, এনআইডি কার্ডের, ঠিক আছে। আর বিশেষ করে এটা কিন্তু হচ্ছে বিভাগ অনুযায়ী জমা নিচ্ছে, অর্থাৎ বিষয় ভিত্তিক, অর্থাৎ আপনার যদি যে বিষয় হয় না কেন সেই বিষয় অনুযায়ী প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা টেবিলে আপনার কাগজপত্রগুলো জমা নিচ্ছে, ঠিক আছে। তাই আপনারা এখানে যার যে বিভাগ সেখানে নয়টা থেকে জমা নেবে। এখানে আপনার মানে এখানে যে খুব বেশি সময় লাগবে এমনও না, দ্রুত কাগজ দিয়ে চলে আসা যাবে এই আর কি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে খাম, অনেকে আপনার খাম নিচ্ছেন বা আবেদনপত্র যেটা লাগার কথা, অনেকে আবেদনপত্র যে কি কি আবেদনপত্র দিয়ে জমা দিচ্ছেন, তো এই আগে আবেদনপত্র কিন্তু নিচ্ছে না, ঠিক আছে। তাই আমি মনে করি আবেদনপত্র লাগবে না। তবে যদি আপনারা মনে করেন যে আবেদনপত্র সাথে নিয়ে যাব, কারণ একটা আবেদনপত্র তো নিয়ে যাওয়া তো আর খুব বেশি বড় কাজ না, চাইলে আপনারা নিয়ে যাইতে পারেন, যদি লাগে তো নিবে, না লাগে মানে প্রয়োজন না হলে নিবে না। কিন্তু যারা আছে জমা দিয়েছে তারা বলেছে যে কাগজপত্র মানে এই যে খামটা আছে এটা আপনার, আর হচ্ছে যে আপনার যে অ্যাপ্লিকেশন কপি আবেদনপত্র এটা কিন্তু প্রয়োজন হয় নাই, ঠিক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে কাগজপত্র কি নিজে জমা দিতে হবে নাকি অন্যের মাধ্যমে জমা দিলে হবে। তো আসলে NTRCA থেকে বলা হয়েছিল যে আপনাকে স্বয়ং গিয়ে কাগজ জমা দিতে হবে। তবে এখানে আজকে যারা জমা দিয়েছে তাদের মধ্যে কিন্তু অনেকেই বলেছে যে কাগজ নিজে জমা দিতে হয় নাই, এটা অন্যের মাধ্যমে জমা দিলেও হয়েছে, এটাই কিন্তু বলেছে, ঠিক আছে। যেহেতু আমি জমা দিই নাই, নিজে অফিসে গিয়ে জেনে নেই নাই, তাই এটা সম্পর্কে আমি সঠিক বলতে পারবো না। তবে যারা আজকে জমা দিয়েছে তাদের মধ্যে অনেকেই কিন্তু বলেছে যে না, নিজে জমা না দিয়ে অন্য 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 কেউ জমা দিলেও সেটা মানে তারা নিয়েছে আর কি, এতটুকুই আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই এখানে কিন্তু কাগজপত্র জমা আপনাকে অবশ্যই দিতে হবে। এই কাগজপত্রগুলো জমা দেওয়ার ক্ষেত্রে যদি আপনার সমস্যা হয় তাহলে কিন্তু আপনি এখানে চূড়ান্ত সুপারিশ করবেন না যদি কাগজপত্রগুলো আপনি জমা না দেন। অর্থাৎ আর যার মাধ্যমে যদিও এটা যদি হয়ে থাকে যে আপনি অন্যের মাধ্যমে দিতে পারবেন, তো সেটাও কিন্তু সঠিকভাবে সেখানে কাগজটা মুছে দিতে হবে, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। পরবর্তীতে আপনার জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।